এটা দেখেন, হ্যাঁ, এটা দেখেন, এই রোডটা দেখছেন?
এসব
কালকে থেকে আমি কিন্তু এই রোডে এটা কোন হিসেবে আছে বলেন?
কালকে কেউ থাকবে না স্যার। না, ফুটপাতে মানুষের চলাচলের রাস্তা
এই আপনারা কি থানা পুলিশের টাকা দেন? টাকা দেন?
স্যার, কালকে কেউ বসবে না।
এখানে যদি কালকে থেকে আপনাদের
স্যার
একটা সীমা আছে, দেখেন, এটা মানুষ হাঁটবে সেখানে কি
সুন্দর, কত সুন্দর।
একদম নিয়ে ট্রাক ভরে দিয়ে চলে যান। দেখেন কোনো এর যুক্তি আছে? এই মানুষ এগুলো কি মানুষের হাঁটার নাকি? এগুলো হাঁটার জন্য
টাকা
আপনি বলেন এটা হাঁটার জন্য না?
বাবুল কালকে থাকবে এই দোকানদারকে।
কালকে থেকে আমি এগুলো এদিকে টাকা নাই, টাকা দেয় কিনা? হ্যাঁ, এখানে কি? এখানে তো মানুষের হাঁটার জায়গা। কালকে এই রোড পুরো ক্লিয়ার।
কিভাবে করতেছেন? টাকা কে নেয়?
এখানে কি এটা কি কাদের আপনার বসার জায়গা এটা?
না স্যার, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন কি অবস্থা মানুষের কোথায়। এই আপনি যে মহিলা নিয়ে আমি দেখতে চাই না।
কালকে কিন্তু কারো দেখতে চাই না।
কালকের এই রোড একদম ক্লিয়ার দেখতে
কাকে টাকা দেন?
ফুটপাত দখল করেছেন কেন? কে আপনাদেরকে টাকা নেয়? কে ভাড়া নেয়? কারো ভাড়া দেন?
এই সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন।
sp স্যার, এই যে সামনে আপনার সামনে sp স্যার, আপনি কিভাবে দোকানদারি
ওই দোকানটা চালাচ্ছেন কাকে ভাড়া দেন?
ফুটপাত দখল করেছেন তার জন্য
বলেন, এইটুকু রোডে হাঁটবে কোথায় মানুষ?
আলটিমেটে দেবেন, এখনই গুছো, এখনই গুছো।
এই গোছানো শুরু করো, কালকে তো কিন্তু পাইলে সব তুলে নিয়ে যাবো।
এই ভাড়া ভাড়া দেন কাকে?
এটা কেমন কথা এটা?
আচ্ছা, এটা টাকা কে নেয়? দোকানদারি করো, খালি কারে টাকা দাও? টাকা দেয় কিনা?
এই যে জায়গা ভাড়া নাই কে?
টাকা ভাড়া দেয় কিনা?
হ্যাঁ, জায়গা ভাড়া নাই কিরা?
কথা বলতে পারে না।
আচ্ছা, ভাড়া নেয় কিনা? টাকা নেয় কেউ, টাকা পয়সা
হ্যাঁ, এই স্যারের সাথে কথা বল।
এখানে দিচ্ছেন কেন? এখানে দোকান দিচ্ছেন কেন? মানুষের চলাচলের
কাকে টাকাতে ভাড়া দেন কাউকে?
না না, আমরা কাউকে
পুলিশ টাকা নেয়?
কার পারমিশন?
পুলিশ
তার জন্য কি ফুটপাত দখল করতে?
এই যে হাজার মানুষের কষ্ট দিচ্ছেন, এই যে মানুষ চলাচল যাচ্ছে, কিভাবে যাবে?
আমার কাছে টাকা নেই, আপনি দিয়ে দেবেন? ফুটপাত দখল করবেন এটা পারেন?
এই গুছান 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 গুছান।
কালকে বলে দেন, আজকে সকালে বলে দেবেন।
কিভাবে টাকা দেন কারে? দোকানদারি করতেছেন, টাকা দেন কারে?
দেখি বাবা, দেখি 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 দেখি।
ভাড়া দেন কাউকে? ভাড়া দেন?
এখানে এই যে রোডটা, এখানে মানুষ
দেখি বাবা, সরেন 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 সরেন।
বিবেক বিরুদ্ধ কাজ আপনার, বিবেক বিরুদ্ধ।
আরো আসে শোনেন, একটা মহিলা বা পুরুষ মানুষ যাই হোক, রাস্তা নিয়ে মানুষ যাবে কোন পাশে? রাস্তার উপর দিয়ে যে মোটরসাইকেল যায়, এই যে গাড়ি ঘোড়া যায়, তবে হাঁটবে কোন পাশে? গরিব মানুষ, আপনি হাজার মানুষের কষ্ট দিবেন, আপনার একার জন্য কত মানুষ কষ্ট পাচ্ছে।
ঠিক আছে,
এটা পারেন কি না? কালকে তার দেবেন না।
এখনই গুছানো শুরু করেন, কালকে পেলে কিন্তু আমরা ব্যবস্থা নিব।
কালকে কিন্তু আমরা এই যে অভিযান করে সব নিয়ে যাবো, আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন কালকে, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কালকে আমি এই টাইমে আসবো, বিকালে দেখবো যে এই টাইমে যদি এই ফুটপাতে থাকে সব ট্রাক ভরে নিয়ে চলে যাবে।
এই পাশেও একই নির্দেশনা, এই
তখন বলবেন না যে পুলিশ সব নিয়ে গেছে, সাক্ষী থাকবেন।
পাশেও একই নির্দেশনা।
এই আপনারা যে এখানে ইয়ে করেন, একটা লোকদের রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে পথচারী, এই যে জায়গা বন্ধ করে দিয়েছেন, তখন সেক্ষেত্রে আপনি কি বলেন বলেন তো?
একটা লোক মহিলা দাঁড়াবে,
একটা পথচারী সমস্যা করবেন আপনি?
পাঁচজন দাঁড়ালেই তো শেষ।
স্যার, আমরা বিকেলে 3টার পরে খুলি স্যার।
না না না, মানুষদের হাঁটলে কোন পাশে?
এই ব্যস্ততম রাস্তা আপনি থাকবেন কি করে?
স্যার স্যার কারো দাঁড়াতে দেবো না কালকে থেকে স্যার। শুরু করো, গুছানো শুরু করো।
আচ্ছা, ওই পাশে ওই যে খাবারের রাস্তা যাবে, আপনার কাছে বাধা নাই। আপনি যে রাস্তাটা দখল করছেন, putpat টা দখল করছেন, তো কি হবে এটা?
এই
সাধারণ মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষ যাবে কোথায়? দেখেন পুরো রাস্তা।
ছবি এটা আমার news করতে লাগবে।
আরে এত বকিস কেন? এই।
গাড়িগুলো কার? হ্যাঁ, ওটা নিয়ে যান, সবকটা উঠে নিয়ে যান, সবকটা নিয়ে যান,
আছেন কেউ আছেন?
সব উঠে নিয়ে যান।
পুরাটা একেবারে সেটা আপনারা প্রতিবাদ করেন না
আপনাদের কাজটা কি?
কারা করে?
কিরা সে লোকটা কিরা? তার নাম বলেন, তার নাম বলেন, একজনের নাম বলেন।
আপনাদের সমিতি আছে না? সমিতি আছে না?
আমরা বললে আরো আমাদের কাছে ঢুকে ঢুকে আসে।
এগুলো ভণ্ডামি কথাবার্তা।
আপনার সমিতি আছে না এখানে একটা? সে সমিতি কই? আরো কোনো সদস্য নাই, কোনো কমিটির কোনো সদস্য নাই।
সদস্য নাই।